সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরের সেই আলোচিত যেই
সোহেল ভাই,
7 হত্যা মামলার 7 হত্যা মামলার আসামিকে চাঁদপুর কোর্টে প্রেরণ করা হচ্ছে।
সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, বলেন, সোহেল ভাই।
দেখি দেখি, এই যে দেখি দেখি দেখি, সরেন সরেন সরেন, সাংবাদিক স্যার অন্য কেউ সরেন সরেন সরেন। মহিউদ্দিন ভাই আসি তো?
ভাই আছেন?
রে ভাই, এত সাংবাদিক হয়ে গেছে এই যে।
না ভাই, এটা বড় একটা
এই মহিউদ্দিন ভাই কোর্টে নিবে না?
হ্যাঁ, কোর্টে কোর্টে।
এখানে কি কোর্টে উঠাবে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা যেটা জানতে পেরেছি, আসামিকে এখন কোর্টে প্রেরণ করা হবে। এখন আদালতে তাকে উঠানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন আসামিকে চাঁদপুর নৌ পুলিশ কার্যালয়ের থেকে ডিবি পুলিশ এবং পুলিশের একাধিক টিম চাঁদপুর কোর্টে নিয়ে যাচ্ছে। এই ইমতিয়াজ ভাই, কোর্টে যাবো, কোর্টে যাবো, যাবো তো, যাক না। আমরা যাক, সমস্যা নাই, এত তাও নাই। কোর্টে আসি, কোর্টে।
যাবেন যাবেন যাবেন, যাবেন, উঠেন।